আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এরাবিয়ান বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে 2025 সালে নতুন ডিজাইনের বোরকাগুলো দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন, অ্যাডজাস্টেবল কোটির মধ্যে। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোনওয়ার্কে কাজ করা। ভেতরে কিন্তু আপনারা ইনারটা দেখতেই পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ভিতরে ইনারটা এক কালারের মধ্যে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে খুব সুন্দর, হাতের কফলিনও কাজ করা থাকবে, অনেক সুন্দর। দেখেন সামনে পিছনে কাজ করা। এটা আপনার ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন নতুন বছরের ডিজাইনে। যারা একেবারে ইউনিক ডিজাইনের বোরকা নিতে চাচ্ছেন ক্রিস্টাল কাপড়ে, তারা কিন্তু এই বোরকাগুলো এখন এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। আর এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর হিজাবটাও দেখিয়ে দিচ্ছি। হিজাবটা অনেক বড় থাকবে, এই যে দেখেন অনেক বড় হিজাবটা। সো এটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটার আরেকটা কালার আছে আমি দেখাচ্ছি, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। যার যে কালারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা অ্যাডজাস্টেবল কোটির মধ্যে আপনারা বোরকা নিতে চাচ্ছেন 2025 সালে লেটেস্ট কালেকশনে, তারা কিন্তু এই বোরকাগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন হিজাব সহকারে। সেম কাপড়ের হিজাব থাকবে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
3500 পড়বে।
আর এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। এই বোরকাগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে 52, 54, 56। গাইস এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা অনেকে আছেন যারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে বোরকা নিতে চান, নতুন মডেলে কিন্তু এই বোরকাটা পাবেন। এটাও কিন্তু দুই পাশে খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি আর স্টোন ওয়ার্কে কাজ করা আছে, অনেক সুন্দর। হাতাটা দেখাই, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, খুবই চমৎকার স্টোন ওয়ার্কে কাজ করা, নতুন ডিজাইনে পাচ্ছেন। দেখেন একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু এই যে দেখেন ডিজাইন করা আছে, অনেক সুন্দর। এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, ব্যাক সাইডে কাজ আছে, দেখাচ্ছি ব্যাক সাইডটা আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন, এই যে দেখেন পিঠের পিছনে খুব সুন্দরভাবে কিন্তু একই রকম কাজ করা এবং হাতার পেছনে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। ফ্রন্ট সাইডটা আবার দেখি ভাইয়া, ফ্রন্ট সাইডটা আবার দেখি। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখেন বোরকাটার, অনেক সুন্দর। সো এটার সাথে হিজাব আছে, হিজাবটা একটু দেখি ভাইয়া। আর এটার কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন হিজাবটা এক কালারে, হিজাবটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন সাইডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর কালারটা দেখি ভাইয়া, এটার আরেকটা কালার আছে। সো আজকের ভিডিওতে যার যে কালারটা ভালো লাগবে বা বোরকাটা আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অনেক সুন্দর। দেখেন এগুলো আপনার 2025 সালে নতুন কালেকশনে পাচ্ছেন। প্রাইস কেমন থাকবে ভাই এটার?
3500।
আর এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। 52, 54, 56 তিনটা সাইজে আপনারা পেয়ে যাবেন। এবং এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, ভাই কিন্তু আবার দেখিয়ে দিল। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে বোরকাটা আপনাদের দেখাবো এটা কিন্তু আপনারা কোটি স্টাইলের পাবেন। প্রথমে আপনাদের আলাদা কোটিটা দেখাচ্ছি, তারপর এটার ভিতরে একটা ইনার থাকবে, তারপর এটার সাথে একটা হিজাব থাকবে। 3 পিসের এই সেটটা পাবেন। এই যে দেখেন প্রথমে আপনাদের কোটিটা দেখাই। এটা দুবাই চেরি কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোনওয়ার্কে কাজ করা আছে, খুবই সুন্দর। দেখেন মাঝখানটা কিন্তু সেন্টার কাট স্টাইলে, এবং এই যে দেখেন প্যানেলটা কিন্তু ডাবল লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর ডাবল লেয়ারের পার্টের মধ্যে আপনি স্টোনওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন দুবাই চেরি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে কোটিটা আর কি। এই যে দেখেন সাইডে কিন্তু স্টোনওয়ার্কে কাজ করা আছে। এখন এটার ইনারটা দেখাই আপনাদের, ইনারটা দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে ইনারটা দেখেন, আর ইনারে কিন্তু হাতা আছে, ফুল স্লিভ হাতা। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। যখন আপনার ইনারটা দিয়ে পরবেন তখন কিন্তু কোটি স্টাইল আপনারা ফুল সেট আপ করে পরতে পারবেন। আর এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটা দেখিয়ে দিচ্ছি। এটা 3 পিসের একটা সেট পাচ্ছেন আপনারা। এই যে দেখেন হিজাবটা, হিজাবটা কিন্তু অনেক বড় থাকবে। হিজাবটার সাইডে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একটু নামিয়ে ধরেন ভাইয়া। এই যে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা। আর এই যে দেখেন হিজাবটা অনেক লং। এটার মধ্যে কালার আছে ভাইয়া? আচ্ছা, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ নিতে পারবেন। আচ্ছা, কালারগুলো একটু দেখি ভাইয়া। আমি জাস্ট আপনাদের কোটিগুলো দেখিয়ে দিচ্ছি, কোটিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা থাকবে 3500 ভাইয়া।
আর এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। এই যে দেখেন এটার ভিতরে কিন্তু ইনারটা এটা থাকবে। এই যে দেখেন ইনারটা, ইনারের মধ্যে কিন্তু এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে স্টোন ওয়ার্কের। এগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। এগুলো কি কাপড়ে থাকবে ভাইয়া?
সেম হিজাব আছে, Dubai cherry.
এগুলো দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, সাথে কিন্তু এরকম ম্যাচিং হিজাব পাবেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি, এই যে দেখেন কোটিটা। আর আপনারা চাইলে এই কোটিটা কিন্তু অন্য কোনো ড্রেসের সাথে আপনারা ম্যাচ করে পরতে পারবেন, অনেক সুন্দর। ইনারটা দেখিয়ে দিচ্ছি, সাথে ইনার আছে। এই যে দেখেন ইনারটা অনেক সুন্দর। আর ইনারের হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতা স্টোন ওয়ার্কের কাজ করা, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে। প্রাইসটা কত পড়বে?
3500।
প্রাইসটা পড়বে 3500 টাকা। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। বিশেষ করে আপনারা অনেকে আছেন যারা গর্জিয়াস বা স্টোন ওয়ার্কের কাজ ছাড়া পড়তে চান, তারা কিন্তু এটা নিতে পারেন, খুব সুন্দর। এই যে দেখেন এটার কাজটা কিন্তু উপর থেকে একবার স্টেপের মধ্যে কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত দেখেন কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তারা কিন্তু সিম্পলের মধ্যে এই বোরকাটা নিতে পারেন, এটা অনেক সুন্দর। এটা আপনারা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, সাথে কিন্তু ফিতে আছে, আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। সাথে একটা হিজাব আছে, জুম ফ্যাব্রিক্সের একটা হিজাব আছে সেম কাপড়ের। এই যে দেখেন হিজাবটা অনেক সুন্দর। কালার আছে না ভাইয়া?
হ্যাঁ,
এটা মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখাচ্ছি। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে এটা ভাই 2500।
আর এটার প্রাইসটা থাকবে 2500 টাকা। এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন এই বোরকাগুলো, প্রাইস থাকবে 2500 টাকা। সেম কাপড়ের হিজাব থাকবে সাথে, সেম কাপড়ের হিজাব পেয়ে যাবেন আপনারা। গাইস আপনারা দেখতেই পারছেন, এই যে দেখেন ম্যাচিং কিন্তু হিজাব আছে সাথে। আরেকটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে হিজাব থাকবে। এই যে দেখেন এটা কালো কালারের মধ্যে, এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভালো মানের ভালো কোয়ালিটি, রং কস কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটার। আর সাথে কিন্তু একটা হিজাব থাকবে, এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা। গাইস এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, তবে এটা অন্য আরেকটা ডিজাইনে। আপনারা দেখতেই পারছেন, এই যে দেখেন এখানে কিন্তু কারচুপির কাজ করা, দেখেন এখানে বডিতে কিন্তু হালকা হালকা কারচুপির কাজ করা আছে, উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন ব্ল্যাক কালারের কারচুপির কাজ করা, অনেক সুন্দর, অন্য আরেকটা ডিজাইনে। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু কারচুপির কাজ করা থাকবে, দেখেন সামনে এবং পেছনে কাজ করা আছে। আর এটার সাথে হিজাব আছে না ভাইয়া? হিজাবটা একটু দেখি। এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন নতুন ডিজাইনে। এই যে দেখেন হিজাবটা, হিজাবটা কিন্তু অনেক বড় থাকবে, জুম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এবং এই যে দেখেন সাইডে কিন্তু কারচুপির কাজ করা আছে। আচ্ছা, এটার কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি।
জি কালার
এগুলো কিরকম প্রাইসে থাকবে ভাইয়া?
2200।
আর এগুলোর প্রাইস থাকবে 2200 টাকা। এই যে দেখেন, এটা কালো কালারের মধ্যে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে। ওকে, পরবর্তী কালারটা দেখি। এগুলোর প্রাইস পড়বে 2200 টাকা। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন নতুন ডিজাইনে। এই যে দেখেন, এই আরেকটা কালার। সো এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে 2200 টাকা। প্রত্যেকটার সাথে একটা করে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে। এই যে দেখেন, ম্যাচিং হিজাব আছে। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাবো এটা কিন্তু আলাদা কোটি দিয়ে, আর এটা আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা আপনাদের আলাদা কোটিটা আগে দেখাচ্ছি। কোটিটা দেখেন অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর আপনার ফ্যাব্রিক্সটা পেয়ে যাচ্ছেন দুবাই চেরি কাপড়ের মধ্যে, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। কোটিটা শুধুমাত্র আলাদাভাবে দেখাচ্ছি, ইনারটা দেখাবো। এই যে দেখেন, কোটিটার হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, অ্যারাবিয়ান স্টাইলের হাতা, খুব সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা। এখন এটার ভিতরে ইনারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার সাথে একটা ইনার আছে। এই যে দেখেন ইনারটা, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা এবং ইনারের কিন্তু হাতা আছে। দেখেন এক কালারের মধ্যে ইনারটা আচ্ছা। আর কি আছে এটার সাথে ভাই? হ্যাঁ, এটার সাথে একটা কিন্তু হিজাব আছে। এই যে দেখেন, হিজাবটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, আর হিজাবটা কিন্তু অনেক লং থাকবে। ওকে, আর এটা কালার আছে ভাইয়া?
জি ভাই, কালার আছে।
এটার কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কয়টা কালার থাকবে।
এটাতে কালার থাকবে দুইটা, ব্ল্যাক আর
এটার দুইটা কালার পাবেন। এই যে দেখেন, এই একটা কালার। প্রথমে কিন্তু আপনাদের আমি কোটিটা দেখাচ্ছি, আবারও বলছি এটা শুধুমাত্র কোটিটা দেখাচ্ছি। এটা চাইলে আপনারা যে কোনো ড্রেসের উপরেও পরতে পারবেন। এটার ভেতরে ইনারটা দেখিয়ে দিচ্ছি। আর এই সেটগুলো কত থাকবে ভাইয়া?
3500।
আর এই সেটগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। এই সেটগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। এগুলো কি কাপড়ের মধ্যে?
Dubai cherry.
এগুলো আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, সাথে কিন্তু হিজাব থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনার পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, অন্য আরেকটা ডিজাইনের বোরকা। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন, খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। একেবারে নিচের প্যানেলটা আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। একটু উঁচু করেন ভাই। এই যে দেখেন, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটাও ইউনিক মডেলে জুম ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন হাতাটা, হাতাটার মধ্যে হালকা কারচুপির কাজ করা থাকবে। সো এটার সাথে কিন্তু একটা হিজাব আছে, হিজাবটা দেখিয়ে দিচ্ছি। এটার পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আর কি কারচুপির। আর এই যে দেখেন, আমি আপনাদের হিজাবটা দেখাই, অনেক বড় হিজাব, একেবারে সেম কাপড়ে কিন্তু পাচ্ছেন জুম ফ্যাব্রিক্সের। আর এই যে হচ্ছে দেখেন কারচুপির কাজটা অনেক সুন্দর। কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি কালার আছে।
দুইটা কালার পাবেন এটার মধ্যে। এই যে দেখেন, এই একটা কালার। সো যার যেটা পছন্দ হবে আপনাদের, আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। 52, 54, 56 এই বডি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্যানেলটা দেখেন কারচুপির কাজ করা, আর প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। আর এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা আছে 2200।
আর এটার প্রাইসটা থাকবে 2200 টাকা। গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে আপনারা সরাসরি এসে নিয়ে যেতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা শান্তিনগর, ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটে আপনারা চতুর্থ তলায় চলে আসবেন। ইস্টার্ন প্লাস মার্কেটে 4 তলায় চলে আসবেন। শপ নম্বরটা হচ্ছে 3-48, শপ নম্বরটা হচ্ছে 3-48। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই বোরকাগুলো পেয়ে যাবেন। এবং আমাদের সাথে ছিল ভাইয়ের নামটা বলেন, মোহাম্মদ সোহেল ভাই ছিল, উনি হচ্ছে এই দোকানের অনার।
মোহাম্মদ সোহেল।
সো ওনার কাছ থেকে এই বোরকাগুলো আপনারা 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।